আজকে বিহারের মিটিংয়ে গিয়ে সংবিধানের একশো সেই সব নিয়ে খুব ভাষণ দিয়েছেন যেন তিনি খুব একটা দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত অর্থে বিজেপি তৃণমূলের কিছু বলার নেই বলতে পারি আমরা কোনো সন্দেহ নেই সে ব্যাপারে আজও পর্যন্ত কেউ শত চেষ্টা করেও রামাবলের মন্ত্রীদের কারু সাদা জামায় একটা কালির দাগ লাগাতে পারেননি কি বলছে বিজেপি দুর্নীতি দুর্নীতি ইত্যাদি কথা দুর্নীতির জন্য না যদি সত্যি দুর্নীতি অপরাধ অথবা সেই কারণে জেলে যাওয়া অপরাধ তাহলে মন্ত্রীত্ব চলে যেতে হবে তো অমিত শাহ মন্ত্রী ছিলেন কেন মন্ত্রী আছেন কেন অপরাধের দায়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন এসব দিন জেলে কাটিয়েছেন এখন ইডিকে ব্যবহার করো তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে সংসার বদল করা যাবে না সরকার ভেঙে দেওয়া যাবে না খুশি মতন চলা যাবে না নিজেদের সংসার ধরে রাখা যাবে না তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা যাচ্ছে না পাচ্ছেন না অথচ পিছন থেকে সরকারের দখলদারি চাই তাহলে মন্ত্রী মুখ্যমন্ত্রী তাদেরকে ইডি ফিডি লাগিয়ে জেলে পুড়ে তারপরে সরকার দখলের ঘৃণ্য পথ যদি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি অ্যাকশন নিত তাহলে চিটফান্ড কেলেঙ্কারিতে যারা পশ্চিমবঙ্গের নেতা তাদের সব জেলে থাকা উচিত ছিল তাহলে অজিত পাওয়ার মার্কা ষাট হাজার কোটি টাকার দুর্নীতি এই বলার পর তাকে বিজেপি কোলে তুলে ধেই ধেই করে নাচত না ওসব অসত্য মিথ্যে কথা বলে লাভ কি বিহারে যেভাবে এসআইআর এর মধ্য দিয়ে 65 লক্ষ লোকের নাম বাদ দেয়া হয়েছে এটা যে খুব উদ্দেশ্যপূর্ণ গীত এটা نابোজা কোন কারণ নেই দানা হলে সরকারের নিজের দেওয়া আধার কার্ড সর্বত্র চলবে সরকারি লিংক করে দেওয়া হয়েছে সেটা চলবে না নির্বাচন কমিশনের নিজের দেওয়া ভোটার আইডি কার্ড সেটা চলবে না এটা ভোটার তালিকাকে পরিச்சন্ড করার লক্ষণ নয় এটা অন্য অসত উদ্দেশ্য সবাই বুঝতে পারছেন নানানভাবে মানুষের ভোটের অধিকারকে বিপন্ন করা কোর্ট আধার কার্ডকে অ্যাপ্লিকেশন করতে বলেছে তার টাইম দিতে বলেছে এবং অ্যাপ্লিকেশনের সময় আধার কার্ডকে কনসিডার করতে বলেছে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে আমি বলছি পশ্চিমবঙ্গে তো ওরা এসআইআর করতে চায় বিহার দেখে বুঝতে পাচ্ছেন আসাম দেখে বুঝতে পাচ্ছেন সব মুসলমানদের নাম খারিজ করে দেব নাগরিকত্বে এই বলে হিন্দু সম্প্রদায়ের মানুষের সেন্টিমেন্ট ব্যবহার করে ভোটে জিতল তারপর দেখা গেল উনিশ মানুষের যা কাগজ কম তাকে বিপদে ফেলা বিপন্ন করা তার অধিকার কেড়ে নেওয়া তার প্রচেষ্টা এসব জিনিস বাংলায় অ্যালাউ করা হবে না বাংলার মানুষ অ্যালাউ করবেন না কখনো করতে পারেন না বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এটা দিল্লির অনেক দিনের আগ্রহ জয়েন্ট কি রেজাল্ট বার করার জন্য স্থগিতাদেশ দিয়েছিল না ফলে কেউ স্থগিতাদেশ দিয়েছিল কেউ সব পাল্টা স্থগিতাদেশ দিয়েছে অতএব এসব গল্প কথা কোনো মানে নেই সরকার মানুষের প্রতি ছেলে মেয়েদের প্রতি ভবিষ্যতের প্রতি কোনো দায় নেই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টটা বন্ধ করে রেখেছে যখন কলেজ চালু হয়ে যায় তখন রেজাল্ট বেরোয়নি অপরাধ সরকারের কোনো সন্দেহ নেই চার মাস ধরে রেজাল্ট বার করতে পারলো না তারপরে হঠাৎ মনে হলো দেড় ঘন্টায় রেজাল্ট বার করে দিল সাংবাদিক বৈঠক ছাড়া নাটক নাটক ভাব আমার ইচ্ছা আমি বার করবো না আমার ইচ্ছা আমি দেড় ঘন্টায় বার করবো নাটক নাটক ভাব যাই হোক শেষমেশ অনেক ক্ষতি হয়ে গেল বাংলার ছেলে মেয়েদের শেষ বেশ রেজাল্টটা বার হয়েছে আর যেন অসভ্যতা রাজ্য সরকার বাড়তি না করে অনেক অসভ্যতা করেছে কলেজে পাশ করার পর কলেজে ভর্তি হবে সরকারের তার ব্যবস্থা করতে লেগে গেল কয়েক মাস কেন ইচ্ছা করে সরকার সাধারণভাবে সরকারি কলেজে ভর্তির পোর্টাল কার্যকরী করতে দিল না ভর্তি চালু করল না ছেলেমেয়েরা মেয়েরা নানানভাবে উদ্বিগ্ন হয়ে পরিবার প্রাইভেট কলেজে ভর্তি করা লাখ লাখ টাকা দিয়ে প্রাইভেট কলেজে ভর্তি করানো হয়েছে সরকারের অপদার্থতার জন্য প্রাইভেট কলেজে ব্যবসা হয়েছে প্রাইভেটের ব্যবসা বাড়াবার জন্য সরকার সরকারি কলেজে ছেলে মেয়েদের ভর্তি এতদিন যে বন্ধ রেখেছে এর জন্য অপরাধের কৈফিয়াত দেওয়া উচিত সরকারের কম বয়সের ছেলে মেয়েদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায় রাজ্য বিশেষ করে নতুন প্রজন্ম তাকে নানান রকম ভাবে সংকটে ফেলতে চায় রাজ্যের সরকার এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না কলকাতা মেট্রো ভারতবর্ষের প্রথম মেট্রো তার কিন্তু ইতিমধ্যে বেজে গেছে তবে এখন বাকি যা মেট্রো দেখছেন এটা কার মেট্রো তিনি তার কৃতিত্ব নেবেন এই লড়াই করে লাভ কি বিজেপি কি আছে এর মধ্যে বিজেপি সরকারে আসার অনেক আগে থেকে এই মেট্রোর প্রকল্প তার কৃতিত্ব মমতা ব্যানার্জী দাবি করছেন তিনি বা কেন দাবি করছেন আমি জানি না ধরে যাক ইস্টওয়েস্ট মেট্রো ওর উদ্বোধনের অনুষ্ঠানে প্রণব মুখার্জি আছেন বুদ্ধদেব ভট্টাচার্যী আছেন তৎকালীন বাম সাংসদরা আছেন সুভাষ চক্রবর্তী আছেন কোথায় মমতা ব্যানার্জি বরং সেই মেট্রোর লাইন এদিক ওদিক করে তালগোয় যদি কিছু পাকানো হয়ে থাকে এক এবং দুই ক্রমশ ক্রমশ সময় নষ্ট করে যদি খরচ বাড়ানো হয়ে থাকে তার দায় মমতা ব্যানার্জি নিতে পারেন পরে এই সরকার নিতে পারে আসলে মেট্রোর প্রাথমিক প্রস্তাব যাদের যাদের আমলে যাদের সময় তখন দিল্লিতে কংগ্রেস পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট তারা কেউ দাবি করছে না দাবি করে লাভ কি তৃণমূল বিজেপি একটা লড়াই লড়াই ভাব সব ব্যাপারে বাম আমলের পুরনো পরিকল্পনা সবাই জানেন পুরনো ছবি সেই কথাই বলবে কৃতিত্ব দাবি করার লড়াই করা উচিত না মেট্রো বাংলার মানুষের তার যেন হয় এবং এবং রুটে লেন ইত্যাদি সেখানে নানান ঠিক বিপর্যয় একাধিকবার ঘটেছে মানুষ খুবই কষ্টে তাদের থাকতে হয়েছে নিয়ে কোনো সন্দেহ নেই এবং তারা খানিকটা শঙ্কার মধ্যে আছেন তারা বিক্ষোভ করেছেন বোঝা গেল কিন্তু তৃণমূলের কাউন্সিলর তিনি হঠাৎ খুব বিক্ষোভের অংশীদার হয়ে গেলেন কর্পোরেশনে চলে গেলেন কীসব কারো পোশাক ঠোষাক পরে তো পোশাক পরে মমতা তখন তো দিল্লিতে ইউপিএ গভর্নমেন্ট এবং বরং সেই রুট যা ছিল পরিকল্পনা মমতা ব্যানার্জি এসে রুটটাকে বদলে দিয়েছেন বদলে দিয়ে দুর্গাপিতরী লেন সহ এলাকার মানুষকে বিপদে ফেলেছেন এই রুট পরিবর্তনের দায় মমতা ব্যানার্জির অপরাধের দায় তাকে স্বীকার করতে হবে খরচ বেড়েছে তার দায় তাকে স্বীকার করতে হবে কোন ব্যবসায়ী যত ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য উনি রুট বদল করেছিলেন দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে তৃণমূলের কাউন্সিলর এসব নিয়ে প্রতিবাদ করার চেয়ে